আসসালামু আলাইকুম। আজ 26শে নভেম্বর 2024 রোজ মঙ্গলবার। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার বাটাজোড় হাটে। তো বাটাজোড় হাটে আজকে আপনাদের সিন্ধি শাহীওয়াল ফ্রিজিয়ান জাতের গাভীগুলোর দাম তো জানাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এখানে গরু প্রতি হাসিল হলো 800 টাকা ক্রেতার হাসিল, 200 টাকা হলো বিক্রেতার হাসিল। এখানে জানানোর চেষ্টা করতেছে আপনাদের গাভীগুলোর দাম দরে বাটাজোড় হাট থেকে। এখানে চাচার কাছে রয়েছে একটা বড় ধরনের গরু। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন না? গরুটা কয় দাঁত? চার দাঁতের গরু। কি বাছুর এটা? ষাঁড় বাছুর। আচ্ছা, দুধ দিতেছে কতটুক? 5 কেজি। দাম চাচ্ছেন কত? 1,45,000 দাম চাইতেছেন। আচ্ছা, দাম হচ্ছে কেমন? 20 পর্যন্ত বলছে। ঠিক আছে, 1,20,000 পর্যন্ত দাম পাইছেন, দেখতে পাচ্ছেন। তো আপনার টার্গেট কেমন চাচা, কত হলে সারা আসা? 25 হলে সারা বিক্রি টার্গেট করতেছেন না? আচ্ছা, 1,20,000 দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এদিকে আরো গরু রয়েছে, আমরা দেখাই আপনাদেরকে এই বাটাজোড় হাট থেকে। এখানে আরো গরু রয়েছে। কি খবর ভাই, কেমন আছেন? ভালো আছেন না? গোটা কয় দাঁত? চার দাঁত। কি বাছুর এটা? ষাঁড় বাছুর। আচ্ছা, দুধ দিতেছে কতটুক? 7 কেজি। আচ্ছা, গরুটা কি জাতের? সাইওয়াল না? আচ্ছা, দাম চাইতেছেন কত? 1.5 লাখ টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, 1.5 লাখ টাকা দাম চাচ্ছেন উনি। এই বাটাজোড় বাজার থেকে গরুটা দেখতে পাচ্ছেন। দাম হইতেছে কত? 1,25,000। আচ্ছা, 1,25,000 পর্যন্ত দাম হয়েছে, দেখতে পাচ্ছেন এই গরুটা বাটাজোড় হাট থেকে। তো আপনার টার্গেট কত, কত হলে ছাড়বেন? 32। আচ্ছা, 1,30,000 32 হলে বিক্রি আসা দেখতে পাচ্ছেন। এই যে খুব সুন্দর একটা গরু, চার দাঁতের। তো এখানে আরেকটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, গরু কয় দাঁত এটা? চার দাঁত। কি বাছুর? ষাঁড় বাছুর। আচ্ছা, দেখতে পাচ্ছেন বাছুরটা খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। দুধ দিতেছে কতটুক? দুই বেলা 7টা না? আচ্ছা, দাম চাইতেছেন কত? 1,45,000 টাকা দাম চাচ্ছেন। সর্বোচ্চ দাম হয়েছে কত পর্যন্ত হাটে? 1,28,000। বাড়ি কোথায় আপনার? সখীপুর থেকে নিয়েছেন না? আচ্ছা, তো টার্গেট কত আপনার, কত হলে ছেড়ে দিবেন? 1,40,000 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। তো খুব সুন্দর একটা গরু। তো কিছু ভালো মানের গরু দেখাই আপনাদেরকে এই বাটাজোড় থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, গরুটা কয় দাঁত? ছয় দাঁতের গরু। কি বাছুর এটার সাথে? ষাঁড় বাছুর। আচ্ছা, দুধ দিতেছে কতটুক?
সকালে 5টা 6টা।
সকালে 5 থেকে 6 কেজি। গরুটা কি জাতের? শাহীওয়াল গরু। আচ্ছা, তো দাম চাইতেছেন কেমন? 1,35,000 দাম চাইতেছেন। সর্বোচ্চ দাম হয়েছে কত পর্যন্ত?
12, 13, 14 এরকম।
12, 13, 14 বলতেছে। টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
16-র উপর জানাবো।
1,16,000-র উপর আশা করতেছেন। আচ্ছা, ঠিক আছে। তো খুব সুন্দর একটা গরু আপনাদের এখানে যে কয়েকটা গরু দেখলাম সবগুলি গরু মোটামুটি ভালো। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভালো মানের কিছু গরু, যেগুলি আপনারা নিয়ে দুধের জন্য হয়তো দুধ খাইতে পারবেন বা আপনারা পালতে পারবেন এর জন্য। এখানে একটা গরু রয়েছে চাচার কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটা কয় দাঁত এটা?
আচ্ছা, দাঁত আট দাঁত হয়ে গেছে নাকি? আচ্ছা, কি বাছুর এটার সাথে? বকনা বাছুর। আচ্ছা, তো দুধ দিতেছে কতটুক? 7 কেজি। দাম চাচ্ছেন কেমন?
1.5 লাখ দাম হইতেছে 20-25 হাজার।
1 লাখ 20 দাম হইতেছে, দাম চাইতেছেন 1.5 লাখ। আচ্ছা, বাড়ি কোথায় আপনার? সখীপুর থেকে নিয়েছেন। টার্গেট কেমন আপনার, কত হলে ছাড়বেন এটা? 40-এর মতো আশা করতেছেন। আচ্ছা, বকনা বাছুর সহ দেখতে পাচ্ছেন এই গরুটা। তো ওই যে আমি এদিক থেকে দেখাই আপনাদেরকে, এই যে একসাথে এই যে এই বাছুরটা সহ এই গাভিটা আর কি। তো 1 লাখ 20 দাম হচ্ছে, 1,40,000 টাকা করে বিক্রি আশা করতেছেন।